নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস এইট তথা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য বাংলার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। সাত নম্বর model set Lake Town government sponsor high school মাল এবং Malda C C girls high school, এই দুটি স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। প্রথমে যে সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটি পুনরায় লেখ। এক দশমিক একে আরব সেনাপতির লোক তাহার নিদ্রা ভঙ্গ ভঙ্গ নিদ্রা ভঙ্গ করাইল, অপশান গতে রজনী শেষে। এক দশমিক দুই জীবন খানা নিজের দোষে, অপশান গয়ে আঁধার করে তোলা আঁধার করে তোলো। এক দশমিক তিনে বাঘের বিক্রম সম মাঘ মাঘের হিমানি চিঠি গদ্যাংশে উল্লিখিত পদোক্তিটির কবি হলেন অপশান গয়ে ভারতচন্দ্র। এক দশমিক চারে চন্দ্রগুপ্ত নাটকের ঘটনাটি ঘটেছে অপশান গয়ে রাত্রিবেলায়। এক দশমিক পাঁচে আরব সেনাপতি মোর সেনাপতিকে যে অশ্ব দিয়েছিলেন সেটি তার নিজের অশ্বের তুলনায় অপশান গয়ে বেশি দ্রুতগামী ছিল। এক দশমিক ছয় বানর থেকে বান্দর, এটি অপশান ক্ষয় ব্যঞ্জনাগম। এক দশমিক আটে অপরাজিতা শব্দের দল সংখ্যা অপশান গয়ে পাঁচটি। এক দশমিক আটে স্ক্রু থেকে স্ক্রুপ, এখানে যে নিয়মে ধ্বনি পরিবর্তন হয়েছে তা হলো অপশান কয় আদি স্বরাগম। দুই দাগে অতি সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই দশমিক একে শুনেছি সিন্ধু মুনির হরিণ আহ্বান, সিন্ধু মুনির হরিণ আহ্বানের পৌরাণিক প্রসঙ্গটি লেখ। কবি বিষ্ণু দে রচিত পরবাসী কবিতায় নদী তীরে সন্ধ্যার অন্ধকার ঘন হওয়ার আগে পশুরা জলপান করতে আসে, তখন হরিণও আসে নিঃশব্দে, কিন্তু জলপানের শব্দ নির্জনতা ভঙ্গ করে। হরিণের জলপানের দৃশ্যটি কবি মনে রামায়ণ কাহিনীর স্মৃতি জাগিয়ে তোলে। মণিপুত্র সিন্ধুর কলসিতে জল ভরার শব্দকে হরিণের জলপানের শব্দ ভ্রমে তাকে শব্দবেদী বাণ বিদ্ধ করে দশরথের হত্যা করার কাহিনী রামায়ণের আদিকাণ্ডে বর্ণিত। হরিণের জলপান ধ্বনি কবি মনে সেই স্মৃতি জাগায় বলে কবিও যেন সিন্ধু মুনির হরিণের আহ্বান শুনতে পান। দুই দশমিক দুই দাগে বন ভোজনে কি কি খাবারের আয়োজন হয়েছিল? নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপারে গল্পে বনভোজনের দ্বিতীয় তালিকায় ঠিক হয় রান্না হবে খিচুড়ি, আলু ভাজা, পোনা মাছের কালিয়া, আমের আচার, রসগোল্লা এবং লেডিকেনি। দুই দশমিক তিনে মরণ এলে হঠাৎ দেখি কবি কি দেখেন? মানব জীবনের সুখ দুঃখ ভালো মন্দের বৈপরীত্যপূর্ণ। আমাদের চলার পথে তাই যেমন সুখের আনন্দ আসে, তেমনি হঠাৎ আসা দুঃখের কঠিন আঘাত আমাদের জীর্ণ করে। সংকটের চরম মুহূর্তে জীবনের মাধুর্যকে আমরা উপলব্ধ করি।
সে বিপদ থেকে পরিত্রাণ পেয়ে আমরা শেষ পর্যন্ত জীবনকে চিরকালের জন্য প্রত্যাশা করি। উদ্ধৃত অংশে রবীন্দ্রনাথ ঠাকুর জীবনের এই শাশ্বত মহিমাকে ব্যঞ্জিত করেছেন। দুই দশমিক চার মাইকেল মধুসূদন দত্ত যে জাহাজ থেকে তার বন্ধু গৌরদাস বসাককে চিঠি লিখেছিলেন সেটির নাম কি? শিলন। জাহাজের নাম হচ্ছে শিলন। দুই দশমিক পাঁচে বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? বিশিষ্ট সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপারে গল্পে শ্যামবাজার স্টেশন থেকে মার্টিন রেলে চড়ে বাগুইআটি ছাড়িয়ে আরও চারটে স্টেশন দূরে ক্যাবলার মামার একটা বাগান বাড়িতে বনভোজনের জায়গা ঠিক হয়েছিল। দুই দশমিক ছয়ে সেজ বউয়ের ছেলের নাম কি? সুনীল। দুই দশমিক সাতে অপুর বইয়ের দপ্তরে কি কি বই ছিল? অপুর বইয়ের দপ্তরে দুটি মোটা ইংরেজি বই, কবিরাজি ঔষধের তালিকা, একটি পাতা ছেঁড়া দশু রায়ের পাঁচালী ও একটি তেরোশো তিন সালে পুরাতন পাঁজি আছে। দুই দশমিক একটা আলকুশি কি না ফুলের মতো আল যুক্ত লতা গাছ বা তার ফল। ফুলের মতো আল যুক্ত লতা গাছ বা তার ফল। আচ্ছা, দুই দশমিক নয় হরিহর তার পরিবার যে গ্রামে থাকতো তার নাম কি? দেখে নিও তোমরা উত্তরটা। দুই দশমিক দশে দুর্গা কিসের নোলক পড়তে ভালোবাসে? ওড় কলমি ফুলের নোলক পড়তে ভালোবাসে। দুই দশমিক এগারোতে যুদ্ধ জিনিসটা উপভোগ করার জন্য অপু কী করত? যুদ্ধ জিনিসটা উপভোগ করার জন্য অপু একটা উপায় বের করেছিল। সে একটা বাখারি বা হালকা কোনো গাছের ডালকে অস্ত্ররূপে হাতে নিয়ে বাড়ির পেছনের বাঁশবাগানের পথে বা বাইরের উঠোনে ঘুরে ঘুরে বেড়াতো আর আপন মনে যুদ্ধ যুদ্ধ খেলত। দুই দশমিক তেরোতে স্বরভক্তির অপর নাম কি? বিপ্রকর্ষ। দুই দশমিক তেরোতে দল বিশ্লেষণ করো। অকাল বোধন, অকাল বোধন। গ্রামবাসী, গ্রামবাসী, গ্রামবাসী। দুই দশমিক চোদ্দ দাগে অপিনিহিতের দুটি উদাহরণ দাও। অপিনিহিতের উদাহরণ লক্ষ্য করো। করিয়া কইরা, রাখিয়া রাইখা, কালি কাইল, আজি আইজ, মাছুয়া মাউছুয়া, নাটুয়া নাউটুয়া ইত্যাদি। এতগুলো উদাহরণ তুলে ধরলাম, তোমরা যে কোনো দুটি উদাহরণ লিখবে। আলনা থেকে আনলা, সেক্ষেত্রে ধ্বনি বিপর্যয় কোন নিয়মটি লক্ষ্য করা যায় না? ধ্বনি বিপর্যয়। বুঝতে পেরেছ? তিনের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিন দশমিক আজই তারই প্রতিশোধ নিতে বেরিয়েছি, বক্তাকে কিসের প্রতিশোধ নেবার কথা বলেছেন? এই যে প্রশ্ন উত্তর অংশে দ্বিজেন্দ্রলাল চন্দ্রগুপ্ত নাটক এখান থেকে শুরু করবে, দিয়ে চন্দ্রগুপ্ত প্রশ্নোত্তর উক্তির মাধ্যমে বোঝাতে চেয়েছেন, এত পর্যন্ত লিখবে। তিন দশমিক দুই সবুজ জামা আসলে কি? সবুজ জামা আসলে রাশি রাশি সবুজ পাতার সমন্বয় যা গাছেরা পরিধান করে থাকায় গাছেদের এত ভালো লাগে। তোতাই সবুজ জামা পরলে কি ঘটবে?
বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত সবুজ জামা কবিতায় বর্ণিত তোতাই সবুজ জামা পরলে গাছের ডালে যেমন বর্ণময় প্রজাপতি এসে বসে, তেমন তার গায়েও প্রজাপতিরা আনন্দের সঙ্গে এসে বসবে এবং প্রজাপতিরা যেমন সবুজ জামা পরা গাছেদের পছন্দ করে, তেমনি তোতাই গাছেদের মতো সবুজ জামা পরলে প্রজাপতি বসার আনন্দ পাবে। তিন দশমিক তিন দাগে এই রইল তোদের পিকনিক, আমি চললাম, বক্তাকে কেন তিনি পিকনিকে থাকতে চাননি? এই প্রশ্নটি তোমাদের পথের পাঁচালী বইতে রয়েছে, সেখান থেকে দেখে নিও। ওকে, তারপরে তিন দশমিক চারে আমা আমা অপেক্ষা আপনকার ঘোরতর বিপক্ষ আর নেই, বক্তার কথা বলার কারণ কি? তিন দশমিক তিনের দাগে প্রশ্নের এখানে এটা তোমাদের টেনিদাতে রয়েছে, সেই টেনিদা ওখান থেকে লক্ষ্য করে নাও, বুঝতে পেরেছো? টেনিদা থেকে। আচ্ছা, লাস্টের প্রশ্নের উত্তরটি দেখাচ্ছি। বক্তার কথা বলার কারণ কি না, উভয় সেনাপতি যখন কথোপকথন করেছিলেন তখন মুর সেনাপতির কথায় আরব সেনাপতি জানতে পারেন যে মুর সেনাপতি তার পিতৃহন্তা, তাছাড়া সে বিপক্ষ তো বটেই, তাই আরব সেনাপতি প্রশ্নোক্ত কথাগুলি বলেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।